একটা কালো মানুষের এই পৃথিবীতে কোনো দাম নেই, সেটা তোমরা নিজেরাই সবসময় বুঝিয়ে দাও। আমি তোমাদের কাছে হাত জোর করে একটা জিনিস রিকোয়েস্ট করছি, প্লিজ কাউকে কখনো, আজকালকার দিনে দাঁড়িয়ে মানুষের কাছে সৌন্দর্যটাই বেশি ইম্পর্ট্যান্ট হয়ে গেছে। আমার নিজের খরচ খরচা, আমার নিজের পড়াশুনো সব কিছু আমাকেই চালাতে হয়। নমস্কার, আমি জিয়া। অনেক দিন পর এভাবে একটা ভিডিও শ্যুট করতে বসলাম। জানি না ভিডিওটা বানানো কতটা দরকার, তবে তোমাদের বিষয়টা শোনাটা ভীষণ দরকার আমার মনে হয়। তো এই সোশ্যাল মিডিয়াতে আমার দুটো জিনিস নিয়ে তোমাদের ভীষণ প্রবলেম, ভীষণ আমাকে কথা শুনতে হয়, দিনের পর দিন কথা শুনতে হয়েছে এবং আগামীকালও শুনতে হবে। আমার গায়ের রং আর আমার দাঁতের ফাঁকটা নিয়ে। দুটোই ভগবান আমাকে দিয়েছেন, ভালোবেসে তৈরি করেছেন। তাই দুটো জিনিসের মধ্যে একটা জিনিস পুরোটাই ভগবানের হাতে, সেটা আমি কখনোই পাল্টাতে পারবো না। আমার গায়ের রং, আর সেটাকে আমি ভীষণ ভালোবাসি। তোমরা হাজার খারাপ কথা বললেও সেটা নিয়ে সেটাকে আমি ভীষণই ভালোবাসি। এই দাঁতটা ঠিক করাটা যেহেতু আমার হাতে আছে, তাই আমি এখন প্রস্তুত হয়েছি এটাকে ট্রিটমেন্ট করানোর। আমার অলরেডি ট্রিটমেন্ট স্টার্ট হয়ে গেছে। আমার দাঁতে এখন রাবার বসানো আছে, যেই জন্য আমি ঠিকভাবে কথা বলতে পারছি না। আজকে আবার ডাক্তার দেখানোর ডেট আছে। পুরো দু বছর ধরে আমার এই ট্রিটমেন্টটা চলবে। প্রচণ্ড কষ্ট হচ্ছে। দাঁতের ভেতরে একটা মাংসের কুচি ঢুকে গেলে জানা কষ্ট হয়, একটা রাবার ঢুকলে যে কতটা কষ্ট হয় সেটা আমি এখন বুঝতে পারছি। মানে তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না সেই কষ্টটা বা সেই ব্যথাটা কীরকম হচ্ছে আমার। তবে মানুষের কতটা কষ্ট পেলে তার নিজের পছন্দের জিনিসটাকে পাল্টাতে রাজি হয়, সেটার হয়তো অনেকেরই আইডিয়া আছে। দাঁতটাকেও আমি ভীষণ ভালোবাসি। তোমাদের দেখাই একবার। এই যে এই ফাঁকটা নিয়ে তোমরা অনেকে বলেছো, আর ডাক্তার আমায় বলেছিল, আমি এর আগে যখন দেখাতে গেছিলাম, আমার তেত্রিশটা দাঁত আছে, এইখানে একটা দাঁত ছিল যেটা আমার ভেঙে গেছে। ডাক্তার বলেছিল তুলে দিতে হবে বা ভেঙে যাবে, তো আমার ওটা ভেঙে গেছে, তুলতে হয়নি। তো সেই জায়গাটা তো আমার ফাঁক হয়ে গেছে, তাই পুরো গ্যাপটা একসাথে ঠিক করে দেওয়ার জন্য আমি ক্লিপ লাগাচ্ছি। প্রচুর মানুষ প্রচুর খারাপ কথা বলেছো, দাঁতের ফাঁক দিয়ে ট্রেন লাইন চলে যাবে, দাঁতের ফাঁক দিয়ে ব্রিজ হয়ে যাবে, দাঁতটা প্লাস্টার করাও, অনেক কিছু বলেছো, অনেক খারাপ কথা বলেছো, আবার অনেক অনেক সাজেশনও দিয়েছো। আমি চাইলে এটা অনেক আগে ঠিক করাতে পারতাম। আমার নিজের খরচ খরচা, আমার নিজের পড়াশুনো সব কিছু আমাকেই চালাতে হয়। আমি চাইলে এটা অনেক আগেই ঠিক করতে পারতাম, কিন্তু আমি ভেবেছিলাম আমার মাধ্যমিকটা শেষ হোক, তারপরেই আমি এটা ঠিক করাবো। তো আমার পরীক্ষা শেষ হয়েছে, দু সপ্তাহ মতো হয়েছে, দু সপ্তাহ তিন সপ্তাহ মতো হয়েছে। আমার তখন থেকেই ভীষণ শরীর খারাপ, এখনও ভীষণই ঠান্ডা লেগে আছে।
আমার তো বারো মাসেই শরীর খারাপ, এমনিতেই আমার মাইগ্রেনের সমস্যা আছে, আবার দাঁতে ক্লিপ ক্লিপ বসালে নাকি আরও মাথা যন্ত্রণা করে, ওই জন্য এই ভয়ে আমি আরও আগে লাগাইনি। ভাবলাম যে মাধ্যমিকটা শেষ হোক তারপরেই লাগাবো। তাই এখন আমার ট্রিটমেন্ট চলছে, এটা পুরো টানা দুটো বছরের ট্রিটমেন্ট। আর এখন থেকেই এতটা কষ্ট হচ্ছে, জানি না এরপর কি হবে। ক্লিপ লাগালে ঠিক কতটা যন্ত্রণা করে বা কতটা ব্যথা হয় আমার কোনো আইডিয়া নেই। আমি ঠিকভাবে কিছু খেতে পারছি না, আমাকে মানে স্যুপ জাতীয় খাবার খেতে হচ্ছে, গলা ভাত বা স্যুপ হোক সুজি হোক এসবই খেতে হচ্ছে তিন চার দিন ধরে। একটা কথা কি জানো, এটা আমার ভীষণভাবে মনে হয়, সোশ্যাল মিডিয়াতে না আসলে হয়তো আমি কখনো জানতে পারতাম না আমার মধ্যে কোনো কমতি আছে। আমার গায়ের রং যে কালো সেটা আমাকে কেউ কখনো বলেনি। এই সোশ্যাল মিডিয়াতে আসার পরেই আমি সেটা বুঝতে পেরেছি, আমি সেটা জানতে পেরেছি। আমার দাঁতের ফাঁকটা নিয়ে আমার ছোট থেকে কোনো কখনো অসুবিধে হয়নি, আমি কখনো কারোর কাছে কোনো কথাও শুনিনি। তবে এই সোশ্যাল মিডিয়াতে আসার পর সে জিনিসটা উঠেছে, তখন থেকে আমি বুঝতে শিখেছি, নিজের ওপর একটা ইয়ে এসছে যে না হ্যাঁ সত্যি খারাপ লাগছে। আয়নার সামনে দাঁড়িয়ে যখন নিজের দাঁতটা বা নিজের মুখটা দেখতাম তখন বুঝতে পারতাম যে হ্যাঁ সবার থেকে হয়তো আমি একটু আলাদা, আমার গায়ের রঙটা একটু আলাদা, আমি একটু ফর্সা হলে ভালো হতো, আমার দাঁতটা একটু ওদের মতো হলে ভালো হতো, সব একসাথে সমান হলে ভালো হতো, আরও ভালো দেখাতো। কিন্তু এই ভালো দেখানোর মাঝে আমরা ভুলে যাই যে ইমপারফেকশনের মধ্যেও না অনেক পারফেকশন লুকিয়ে আছে। আমার এই দাঁতটা ঠিক না করালেও খুব একটা আমার যায় আসতো না, যেহেতু আমার নিজের জিনিস তো আমি ভীষণই ভালোবাসি। তবে যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমি আছি, তাই আমাকে ভালো দেখানোর জন্য বা সবার সাথে একসাথে হওয়ার জন্য হয়তো দাঁতটা ঠিক করতে হবে, সেই জন্যই হয়তো আমি এখন প্রস্তুত হয়েছি জিনিসটা ঠিক করার জন্য। কষ্ট একটা জিনিস ভেবেই পাই যে আজকালকার দিনে দাঁড়িয়ে মানুষের কাছে সৌন্দর্যটাই বেশি ইম্পর্ট্যান্ট হয়ে গেছে। কোনটাতে মানুষকে বেশি সুন্দর লাগবে বা কে কতটা সুন্দর সেটাই এখন মানুষের কাছে বেশি ইম্পর্ট্যান্ট। কার কি গুণ আছে, কে কি পারে, সেসব কারোর কাছে কোনো যাই আসে না। আর একটা মেয়ে হলে তো কোনো কথাই নয়, তার গুণ কোনো কাজেই লাগে না, তার রূপই সব। আমি নাচ করতে পারি, গান করতে পারি, ছবি আঁকতে পারি, বাড়ির সব কাজই মোটামুটি আমি পারি, আর পড়াশুনোতেও আমি খুবই ভালো বলতে পারো।
তবুও এসব মানুষের কাছে কোনো দামই দেয় না। মানুষের কাছে যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, ও কালো, ওর দাঁতের মাঝখানে একটা ফাঁক আছে। কিন্তু কথায় আছে না, beauty lies in the eyes of beholder. আমার মনে হয় আমার কাছে আমি ভীষণ সুন্দর, আর যারা সৌন্দর্য জিনিসটাকে বোঝে তারা হয়তো জানে যে সৌন্দর্যটা আসলে কোথায়। আমরা হয়তো দুটো মানুষের থেকে আলাদা, তবে আমরাও তো মানুষ। বেঁচে থাকার অধিকার, বেঁচে থাকার ইচ্ছে আমাদেরও আছে। সরি, ভীষণই শরীরটা খারাপ। এসব ব্যাপারে আমি ভীষণই ইমোশনাল হয়ে যাই, কারণ যেহেতু নিজের ব্যাপার তো এই ইমোশনটা অনেকে বুঝবে, যারা হয়তো কালো বা যাদের এইসব ব্যাপার নিয়ে কথা শুনতে হয় তারা হয়তো বুঝবে যে কেন আমি কাঁদছি। তবে আমার কিছু বলার নেই। আমরা আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এসে দাঁড়িয়েও আমাদের কাছে কালারটা ভীষণ ইম্পর্টেন্ট, পারফেকশনটা ভীষণ ইম্পর্টেন্ট। আমরা কেউ কিন্তু পারফেক্ট নই, কিন্তু আমাদের কাছে পারফেকশনটা ভীষণ ইম্পর্টেন্ট। যে মানুষটা আমাকে দুটো কথা শোনাচ্ছে সে মানুষটা নিজেও কিন্তু পারফেক্ট নয়, তবু যেই কমতিটা আমার মধ্যে আছে হয়তো তার মধ্যে নেই, তার মধ্যে হয়তো অন্য কমতি আছে যেটা আমি জানি না। আমরা কেউই হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হয়ে জন্মাই না বা ভগবান আমাদের তৈরি করেন না। একটা কালো মানুষের এই পৃথিবীতে কোনো দাম নেই, সেটা তোমরা নিজেরাই সবসময় বুঝিয়ে দাও। এই ভিডিওতে অনেকে হয়তো অনেক কিছু বলবে যে হ্যাঁ সত্যি তুমি ঠিক বলছো, কিন্তু আমি জানি এর পরের ভিডিওতেই আবার এসব নিয়ে আমাকে কথা শোনানো হবে। এটাই হয়ে আসছে, এটাই হয়। এটা তো আমার দোষ নয়। তোমরা দিনের পর দিন বলতেই থাকছো, বলতেই থাকছো, এটা কিন্তু আমাদের জীবনে অনেকটা এফেক্ট ফেলে। সেটা হয়তো তোমরা বলো না, তোমরা বুঝতে পারো না। তোমরা একটা কথা বলে হয়তো আবার নেক্সট রিল স্ক্রল করে দাও, কিন্তু ওই যে একটা কমেন্ট আমরা দেখলাম না, আমাদের কষ্ট হয়, খুব কষ্ট হয় সেই জিনিসটা। আমরা যখন আয়নার সামনে দাঁড়াই আমরা বুঝতে পারি যে হ্যাঁ, সে যেটা বলছে সেটা ঠিক বলছে। নিজেকে আর কত সান্ত্বনা দেওয়া যায় বলো, নিজেকে আর কত সান্ত্বনা দেওয়া যায়? সান্ত্বনা তখন দেওয়া যায় যখন তুমি জানো যে হ্যাঁ তুমি ঠিক। আমি জানি আমি ঠিক, কিন্তু সমাজের কাছে হয়তো আমি ঠিক নই। প্রচুর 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 কথা মনের ভেতর জমে আছে, ভাবলাম কিছুটা বলে অ্যাটলিস্ট নিজেকে আলগা করি। মানে অনেকে বলে যে কষ্ট বললে নাকি কষ্ট কমে, কিন্তু বিশ্বাস করো সেসব কিছুই হয় না। কারণ এই যে আমি তোমাদের বললাম, কাল থেকে তো আবার সেই সেম জিনিসটাই হবে, তো এখানে কষ্ট কমার তো কোনো কথাই আসছে না। যাই হোক, এটাই তোমাদের বলার ছিল আমার। এই ভিডিওটা করার এই উদ্দেশ্যটাই ছিল যে আমি ট্রিটমেন্ট স্টার্ট করেছি। আমার কাছে জিনিসটা ভীষণ করে যায় আসে না, তবে তোমাদের জন্য, তোমাদের এত কটু কথার জন্য আমি ফাইনালি ট্রিটমেন্টটা স্টার্ট করলাম। এটা দু বছরের ট্রিটমেন্ট, অনেক কষ্ট সহ্য করতে হবে, অনেক কষ্ট সহ্য করতে হবে, আমি জানি। সেসব নিয়েই আমি মেন্টালি প্রিপেয়ার্ড হলাম শুধুমাত্র তোমাদের কথার জন্য, কারণ এই যন্ত্রণার চেয়ে কথার যন্ত্রণাটা ভীষণ বেশি বলে আমার মনে হয়। কথার আঘাতটা ভীষণভাবে বুকে লাগে, আর কথার আঘাত তো কখনো ভোলা যায় না। ওই জন্য এই ব্যথাটা একটা সময় পর আমি ভুলে যাব, বা আমার মনে হবে হ্যাঁ জিনিসটা তো ঠিক হয়ে গেল, আর হয়তো মানুষ আমায় কথা এসব নিয়ে কথা বলবে না, কিন্তু তোমাদের বলা কথাগুলো আমার মনে থেকে যাবে যে হ্যাঁ আমাকে বলেছিল এরকম, আমাকে শুনতে হয়েছিল এরকম। যাই হোক, আমি তোমাদের কাছে হাত জোড় করে একটা জিনিস রিকোয়েস্ট করছি, প্লিজ কাউকে কখনো তার গায়ের রং নিয়ে হোক বা তার কোনো খুঁত নিয়ে প্লিজ কিছু বলো না, কোনো কথা বলো না। কারণ সে নিজেও জানে, সে নিজেও জানে তার মধ্যে এটা আছে। তো যখন তুমি বলবে না, জিনিসটা তার মনে থেকে যাবে, আর সেই জিনিসটা নিয়ে সে সারা জীবন রিগ্রেট ফিল করবে যে জিনিসটা হয়তো তার নিজের হাতেও নেই। তো প্লিজ আমার সবার কাছে এটাই রিকোয়েস্ট, কাউকে কখনো এসব নিয়ে কথা বলো না। কারণ আজকে আমাদের সমাজ অনেকটা এগিয়ে গেছে, কিন্তু আমাদের মানসিকতার জন্য আমরা এখনও অনেকটা পিছিয়ে আছি। তো প্লিজ তোমাদের মন মানসিকতাটা একটু চেঞ্জ করো।
যাই হোক, সবাই খুব ভালো থেকো। সব কথা হয়তো আমি বলতে পারলাম না বা বলে তোমাদের বোঝাতে পারলাম না, তবে যেটুকু আমি বলতে পারলাম আমার মনে হয় তোমরা একটু হলেও বুঝতে পেরেছো যে কষ্টটা ঠিক কোথায় বা কষ্টটা কেন হয়। তোমরা সবাই খুব ভালো থেকো। আর কি বলবো, যাই হোক, সবাইকে টাটা।